সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি ক্যাকটাস ফার্নিচার, অর্থাৎ এটি একটি ফার্নিচার শোরুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ব্যস্ত রোডের পাশেই অবস্থিত। তো আপনাদেরকে মূলত আর কি ভিতরে নিয়ে গিয়ে দেখাই, এটাই সব থেকে ভালো হবে। সামনে সাইনবোর্ডটি দেখানো সম্ভব হলো না, যদি সম্ভব দেখেছেন। তো এখানে ক্যাকটাস, দর্শক মণ্ডলী, এখানে ক্যাকটাস ফার্নিচারে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব এবং কথা বলবো। সেটা হচ্ছে, ভাই আপনার নাম?
আমার নাম আবরার লাবিব।
আচ্ছা, আপনাদের শপের নাম?
CACTUS FURNITURE.
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে একটু বলবেন সংক্ষেপে।
সকল ধরনের ফার্নিচারই পাবেন, রুম, বাসা বাড়ির জন্য, অফিসের জন্য সকল ধরনের ফার্নিচার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই ক্যাকটাস ফার্নিচার খুঁজে পান, তো এই জন্য এই ফার্নিচারের দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্রাঞ্চ এনাদের আছে আর কি, আমি যেটা বুঝতে পারছি। আপনারা যে কোনো ব্রাঞ্চ থেকে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে এখানে দেখাবো কি কি প্রোডাক্ট আছে।
এটি একটি এল শেপের সোফা, হ্যাঁ, পুরো এস এস বেডে, রাবার ফোম থাকে, কর্নার সোফার নামে পরিচিত এই সোফাগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এটার প্রাইস?
এর প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা রাখা হয়েছে এবং দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আপনার ভিডিও দেখে আসলে আরও ফাইভ পার্সেন্ট অ্যাড হয়ে যাবে।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তারপরে এটা সোফা।
এই সোফাগুলো হচ্ছে কিং সোফা বলে, পুরোটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, সেগুন কাঠের ফ্রেম, রাবার ফোম, ফোমের জন্য দশ বছর গ্যারান্টি পাবেন, কাঠের ঘুণের জন্য দশ বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, এটার প্রাইস
এর প্রাইস হচ্ছে রাখা হয়েছে পঁয়ষট্টি হাজার এবং এখান থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে এটা?
এটা হচ্ছে সিঙ্গেল সোফা, বারো হাজার টাকা প্রাইস, পুরোটা এসএস এর।
আচ্ছা, মাত্র বারো। আচ্ছা, তারপরে এটা?
এগুলো সব rubber foam, two two one sofa,
এটা rubber sponge. আচ্ছা, এটা কি পাঁচ সিটের টোটাল?
জি ফাইভ সিটের।
আচ্ছা ঠিক আছে। তার পরবর্তীতে আমরা আরেকটি দেখতে পাচ্ছি, এটা।
এটাও একটি কর্নার সোফা, এটা পুরো ম্যাটেরিয়ালস হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার, ফোমগুলো রাবার ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রতিটি প্রোডাক্টই আপনি দশ বছরের গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটার প্রাইস কেমন আসতেছে?
কাঠের গুণ এবং এর প্রাইস হচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। এটা?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা আমরা হাতিল সোফা বলি।
আচ্ছা আচ্ছা, এটা একটু সামন থেকে দেখাই তাহলে ভালো হবে হয়তো, এই পাশ থেকে দেখানো যায়।
এর প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এই যে দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পাঁচ সিটের টোটাল সোফা আর কি। আচ্ছা, তারপরে এটা দেখাই, এটা কি সিঙ্গেল সিটের?
এটা একটা কুইন চেয়ার বলে এটাকে, বিভিন্ন রেস্টুরেন্ট টাইপের, কেউ নিজের পরিবারের মানে বেডের পাশেও রাখে।
এটা কুইন চেয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর আগে আমরা যে স্কাইলন হোটেলে একটা সেমিনারে গেছিলাম, সেখানে কিন্তু এই ধরনের চেয়ার বাহিরে ওরা জায়গায় রেখেছিল।
জি, বিভিন্ন হোটেলে রেস্টুরেন্টে এগুলো ব্যবহার করে থাকে।
তো দর্শক মণ্ডলী আপনারা ওখানে দেখেছেন, আর এটা আপনাদেরকে এখানে মানে সেলস পয়েন্টে দেখাচ্ছি। এটার প্রাইস
এর প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা,
মাত্র উনিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটা কিনতে পারেন, সেগুন কাঠের।
সেগুন কাঠের সোফা।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন?
দশ বছরের গ্যারান্টি থাকবে কাঠের গুণ এবং ফোমের জন্য।
দশ বছর। আচ্ছা, তারপরে এটা সোফা হলুদ রঙের।
সোফাও সেম অ্যাজ সেগুন কাঠের,
আচ্ছা, এটা কি দিয়ে তৈরি? এগুলো কি ধরনের কাপড় ব্যবহার করেন?
ম্যাশ ফ্যাব্রিক বলে এগুলোকে।
ম্যাশ ফেব্রিক। আচ্ছা, আর কাঠ, কাঠের ক্ষেত্রে কি কাঠ?
তুর্কিশের কাঠ হচ্ছে সেগুন কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটি এটি কত কত সিটের সোফা মূলত?
এটা টু ওয়ান এবং ডিভান বলে এটাকে, corner sofa, two one divan.
divan. আচ্ছা আচ্ছা, এটা কি বেডের মতোই মনে হচ্ছে, বেড কাম সোফা আর কি,
জি জি জি, এই টু সিটারটা এদিকে সরায় আনলে একটা বেড হয়ে যায়।
বেড হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম আসে?
এর প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এটার সঙ্গে কি একটা টেবিল আছে না?
না, আমাদের টেবিল উইদাউট সেন্টার টেবিল, প্রতিটি আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা এটা সোফা কয় সিটের?
এগুলো সবই ফাইভ সিট, যে কোনো কালারই কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। পুরোটাই এস এস এর, ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, এটার দাম এটার দাম ছাপ্পান্ন হাজার। এগুলো ওই সেম প্রাইস। এটা এসএস এর।
জি, S S gold plate,
আচ্ছা, এসএস এর কিন্তু বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে এটা কিন্তু S S gold gold প্লেটের।
S S এরই gold plate এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চমৎকার ডিজাইন। তারপর এখানে আমরা কাঠের আরেকটি সোফা দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এর প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আপনারা এখান থেকে নিতে পারবেন।
এটা মেহগনি কাঠের,
এটা হচ্ছে মেহগনি কাঠের। আপনারা এখন দেখছেন CACTUS FURNITURE. এখানে আমরা একটি চেয়ার দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটা অফিসিয়াল চেয়ার, এটা আট হাজার টাকা প্রাইস।
মাত্র আট হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন অফিসে বসার জন্য ভিজিটর চেয়ার।
ভিজিটর চেয়ার,
তারপর এখানে আপনারা আরেকটি সোফা দেখতে পাচ্ছেন।
এটা সেগুন কাঠের কর্নার সোফা,
আচ্ছা, এটার প্রাইস
এর প্রাইস বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই সোফাটি এখান থেকে কিনতে পারবেন, সেন্টার টেবিল সহ।
সেন্টার টেবিল সহ।
এটা হচ্ছে সেন্টার টেবিল,
সেন্টার টেবিল আবার টুল সিস্টেম করা আছে।
টুল সহ সেন্টার টেবিল এরকম। তারপরে এটা
এটা টু টু ওয়ান
আচ্ছা two two one S S gold প্লেটের সোফা।
S S gold প্লেটের সোফা।
এটা এসএস গুলো ভিতরে আছে।
জি, পুরো ফ্রেমটাই আর কি এস এস গোল্ড.
আচ্ছা আচ্ছা, দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ডিজাইনটি আপনাদেরকে সুন্দরভাবে হাইলাইট করা হচ্ছে। এগুলো এসএস গুলো ভিতরে আছে, উপরে ফোম এবং কাপড় দিয়ে ডিজাইনটা তৈরি করা। এগুলো সাধারণত শীতকালে অধিক আরামদায়ক। আচ্ছা, তারপরে এখানে আরেকটা চেয়ার আমরা দেখতে পাচ্ছি, এখানে rocking chair বলা হয়, সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
Rocking chair,
আচ্ছা, তো এটা চেয়ারের প্রাইস কত?
chair price আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই চেয়ারটি এখান থেকে কিনতে পারেন। এটা দোলনা চেয়ার বলা হয়, অনেকে দোল খাওয়ার জন্য ঘরে রেখে দেন। কাঠের সম্পূর্ণ। আচ্ছা, কি এটা কি কাঠ?
জি, সেগুন কাঠ।
সেগুন কাঠ। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাচ্ছি ডাইনিং টেবিল।
ডাইনিং
তো এই ডাইনিং টেবিলটা কেমন প্রাইস?
ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, ছয় চার সহ ফুল সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরো স্ট্রাকচার হচ্ছে সলিড মেহগনি কাঠের,
আচ্ছা আচ্ছা, এটা উপরে একটা আট মিলি গ্লাস থাকতেছে, টেন মিলি গ্লাস থাকতেছে।
টেন মিলি গ্লাস,
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা ডাইনিং টেবিলের প্রাইস
পঁচপান্ন হাজার টাকা,
এটা হচ্ছে মাত্র পঁচপান্ন হাজার টাকার মধ্যে এই ডাইনিং টেবিলটা পাওয়া যায়। আপনারা দেখতে পারেন, এখান থেকে কিনে নিতে পারেন। এটা চেয়ারগুলোর ডিজাইন আপনারা দেখছেন, এটা বেশি উঁচু নয়, মানে এই পর্যন্ত, হ্যাঁ সলিড মডেল।
সলিড উডেন সব।
তারপরে দর্শক মণ্ডলী, এখানে আরও কি কি আছে এগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে শেষ পর্যন্ত দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং কন্টিনিউ করবেন। তারপর এখানে আমরা একটা বেড দেখতে পাচ্ছি, এটা বেডের কেমন প্রাইস?
বেডের প্রাইস হচ্ছে উনসত্তর হাজার টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আসে আটান্ন হাজার টাকা প্রাইস।
মাত্র আটান্ন হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই চমৎকার বেডটি নিতে পারবেন। এখানে কিন্তু একটা গ্লাস দেওয়া আছে, King size bed.
সবই king size bed.
আচ্ছা, এটার প্রাইস CACTUS FURNITURE.
এটা হচ্ছে পাঁচ ফিটের বেড, এটা হচ্ছে মালয়েশিয়ান ওক কাঠের, এটা প্রাইস রাখা হচ্ছে বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকার মধ্যে। আচ্ছা, তারপরে এটার প্রাইস?
এগুলো সব কানাডিয়ান ওক ভিনিয়ারের, এদের প্রাইস রাখা হচ্ছে বিয়াল্লিশ হাজার, আঠাইশ হাজার, বাষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
ওটা হচ্ছে আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার। এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
ফ্লোর বেড, ওটা হচ্ছে সলিড মেহগনি কাঠ দিয়ে,
সলিড মেহগনি কাঠ। আচ্ছা, তারপরে এটা
এটাও মেহগনি কাঠ দিয়ে তৈরি, এটার প্রাইস রাখা হয়েছে বাহান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার। আচ্ছা, তারপরে আরেকটি খাট এখানে আছে, এটাও দেখাই, এটার দাম
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। তারপর এখানে আরেকটি বেড আপনাদের ডিসপ্লে করা আছে সম্পূর্ণ, এটা আটত্রিশ হাজার টাকা।
এটা আটত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ডাবল বেড আর কি, এটা মাত্র আটত্রিশ হাজার টাকা। সেই সাথে এখানে আরো কিছু প্রোডাক্ট আছে আর কি।
আলমিরাগুলো রয়েছে, দুই পাটে আলমিরা আছে, তিন পাটে আলমিরা আছে। দুই পাটে যে আলমিরাগুলো রয়েছে
আচ্ছা, এখানে চেয়ার একটা দেখতে পাচ্ছি যেখানে, এটা কি চেয়ার বলা হয়? এটা ডাইনিং এর চেয়ার আর কি।
ডাইনিং এর চেয়ার,
এছাড়াও এখানে আরো কিছু চেয়ার আছে। তারপরে এটা হচ্ছে
দুই পাটে আলমিরা
আপনাদের আলমিরা আর কি। আচ্ছা, এটার প্রাইস কত?
মালয়েশিয়ান ওক কাঠে, এটা সতেরো হাজার টাকা। ভিতরে একদিকে হ্যাঙ্গিং অপশন, পিছন সাইডে হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারে প্লাইউড ব্যবহার করা হয়েছে, গর্জনের প্লাই বলে যেটা।
ব্যাক সাইডে কি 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 কাঠ ব্যবহার করা হয়েছে? বোর্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বোর্ড ইউজ করি না, আমরা প্লাই ইউজ করি।
আচ্ছা, তারপরে এটা
সেম এস একই একই ম্যাটেরিয়াল, প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
দাম আঠারো হাজার। আচ্ছা
পাশে রয়েছে কানাডিয়ান ওক ভিনিয়ারের তিন পার্টের আলমিরা,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস?
এর প্রাইস বাহান্ন হাজার টাকা।
ঠিক আছে, এটা আলমিরা, এটার প্রাইস,
প্রাইস বাইশ হাজার টাকা।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এটা সাইজ কত?
কানাডিয়ান অফ ভিনিয়ার, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
ঠিক আছে, এটা ড্রেসিং টেবিলের সাইজ
ড্রেসিং টেবিলটা তিন ফিটের, তিন ফিট বাই ছয় ফিট, প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা।
সতেরো হাজার। তারপর একটা
তারপরে আলমিরা, এটা পঁচিশ হাজার টাকা,
ড্রেসিং টেবিল সহ আলমিরা যেটা, এটার প্রাইস পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
তার পরবর্তীতে আরেকটি আলমিরা দেখতে পাচ্ছি আমরা, তিন পাল্লা বিশিষ্ট, বাহান্ন হাজার টাকা আর কি।
তিন পাটে বাহান্ন হাজার টাকা প্রাইস,
আচ্ছা, তারপরে আরেকটা আমরা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল সহ আলমিরা, এটার প্রাইস বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা।
তারপরে এখানে আরেকটি শোকেস দেখতে পাচ্ছি, এটা বুক শেলফ আর কি।
বুক সেলফ রয়েছে,
তো এই বুক শেলফটার প্রাইস কত?
বুক সেলফটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা,
মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে আপনারা এখান থেকে বুক শেলফটা কিনতে পারেন। তারপরে এটা হচ্ছে ড্রেসিং টেবিল সেলফ সহ, এটার প্রাইস বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
তারপরে কর্নারের ড্রেসিং টেবিলটা ছাব্বিশ হাজার।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি সবটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন, সবসময় আপডেটসগুলো খেয়াল করুন, নোটিফিকেশন চেক করুন, তাহলে নতুন ভিডিওর নোটিফিকেশনও কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আমরা তিন পার্টের একটি আলমিরা দেখতে পাচ্ছি, এটার দাম
এর দাম বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার, এটা ছাব্বিশ হাজার, এটা
ছাব্বিশ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, পাশেটা ছাব্বিশ হাজার,
চোদ্দ হাজার, এটা ছাব্বিশ হাজার। তো দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এটা কর্নারটা
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার, এটা
বিয়াল্লিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল এবং
এগুলো হচ্ছে আপনার ব্রাদার্সের আলমিরা, তিন পার্টের
আলমিরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী আপনারা এতক্ষণ দেখলেন CACTUS ফার্নিচার।
CACTUS furniture.
তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সকলে আসবেন, কেমন?
জি ঠিক আছে।